আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছালাত পরিত্যাগকারীর অবস্থা ও ভয়াবহতা নিয়েই আজকে আলোচনা করব। যে সব ইবাদত পরিত্যাগ করলে মানুষ বড় ক্ষতিগ্রস্ত হয় তার একটি হচ্ছে সালাত। সালাত এমন একটি ইবাদত যা ত্যাগ করলে মানুষের আর কোনো ইবাদত গ্রহণ করা হবে না। সালাত ত্যাগ করলে মানুষ মুসলমান থাকে না। সালাত ত্যাগকারীর ঠিকানা জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তাদের পরে এলো অপদার্থ, পরবর্তীতে তারা সালাত নষ্ট করল এবং কুবৃত্তির অনুসরণ করল, সুতরাং অচিরেই তারা ভ্রান্ত পথের ফল ভোগ করবে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ধ্বংস সুনিশ্চিত ওই সব সালাত আদায়কারীর জন্য যারা তাদের সালাতের ব্যাপারে অমনোযোগী। আল্লাহ আরও বলেন, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্তাদি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ সালাত থেকে গাফিল না করে। যারা এ ব্যাপারে গাফিল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ফেরেশতারা বলবে, তোমাদের কিসে জাহান্নামে নীত করেছে? তারা বলবে, আমরা সালাত আদায় করতাম না, অভাবগ্রস্তকে আহার্য দিতাম না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। সালাতের হিসাব ঠিক হলে সে সফল হবে, আর সালাতের হিসাব ঠিক না হলে সে ক্ষতিগ্রস্ত হবে। অন্য বর্ণনায় রয়েছে, তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। বুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের এবং মুনাফিকদের মাঝে ওয়াদা হচ্ছে সালাত। যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে কুফরি করল। জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেয়া। বুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসরের সালাত ছেড়ে দেয় তার সমস্ত আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুন এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।